আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মুক্ত আকাশে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ দীর্ঘদিন যাবৎ কারাবন্দী ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সসম্মানে তিনাকে মুক্তির ফয়সালা করে দিলেন। অবশেষে তিনি কারাগারের অন্ধকার কোঠা থেকে বেরিয়ে আবারও আমাদের মাঝে আসলেন। ভিডিও ফুটেজ, লাঠি ঘর দিয়ে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আসতেছেন।
সামনে ওঠেন, আপনি সামনে ওঠেন, অ্যাসেম্বলি ওঠেন।
যারা যারা উঠবেন এই গাড়িতে উঠে যান।
ব্যাস, না আর কেউ নেই।
আমাকে
আচ্ছা, এই আপনার আর কোনো কাহিনী দরকার নেই।
তো ঠিক আছে ভাইরা, সবাই
এই খোলেন গ্লাস, হুজুরকে সালাম দেবে, সালাম দেবে।
আমরা যাবো চন্দ্রা দিয়া। হ্যাঁ, আমি ওনার সামনে যে গাড়িতে উঠছি, গাড়ি গেটে দাঁড় করেন, সোজা গাড়ি যাবেন।
হ্যাঁ যান, ওটা গ্লাস ওটা, গ্লাস ওটা দেন। হ্যাঁ যান, আস্তে আস্তে আগান, এটা দেন।
ভিডিও ফুটেজে আপনারা দেখলেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ হাঁটতে হাঁটতে গাড়িতে উঠলেন। উনি যেভাবে আসুক না কেন, আল্লাহ লাখ শুকরিয়া যে উনি আমাদের মাঝে আবারও ফিরে আসছেন। এই জাতির জন্য বড় এক নিয়ামত শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। আল্লাহর কাছে লাখ শুকরিয়া যে তেনার মতো একজন রাহবার আমাদের মাঝে এখনো রাখছেন। এতটুকু দোয়া করি আমাদের প্রিয় রাহবার আমাদের মাঝেই থাকুক, পথহারা মানুষকে পথের দিশা দেখাক, সুস্থতার মতো জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।